হবে। উইতিরের তিন রাকাত ওয়াজিব, এটাও মুসাফিরের জন্য পড়া ওয়াজিব, এটাতে কোনো ছাড় নাই। অনেক মানুষে জানেই না মাসালা, কয়, "হুজুর, উইতির আবার মুসাফির অইলে পড়া লাগে নি?" কোনো আনো ওয়াজো গিয়া হুনছে যে ফরজ নমাজো ছাড় আছে চাইর রাকাতে দুই রাকাত, তো উইতির না পড়লেও চলবে। অনেক মুসাফির অকলে উইতির পড়ে না। না ভাই, উইতির মুকিম অবস্থায় যেমন ওয়াজিব, মুসাফির অবস্থায় উইতির তিন রাকাত ওয়াজিব। ওয়াজিবের বেলায় কোনো ছাড় নাই। এটা চার রাকাত ফরজ নামাজে মুসাফিরের জন্য ছাড়, চার রাকাতে দুই রাকাত, দুই রাকাতে এক রাকাত। কি বলেন আপনার? দুই রাকাতে এক রাকাত? না, না, মাসালা জানা লাগবে। চার রাকাতে দুই রাকাত, শুধু দুই রাকাতে এক রাকাত নয়, দুই রাকাত দুই রাকাতই পড়তে হবে। এজন্য ছাড় প্রযোজ্য হয় জুহরের নামাজের বেলায়, ছাড় প্রযোজ্য হবে আসরের নামাজের বেলায়, ছাড় প্রযোজ্য হবে এশার নামাজের বেলায়। আর কোনো নামাজের বেলায় ছাড় নাই। মাগরিব তিন রাকাত, তিন রাকাতই পড়তে হবে। ফজর দুই রাকাত, দুই রাকাতই পড়তে হবে। উইতিরের তিন রাকাত ওয়াজিব, এটাও মুসাফিরের জন্য পড়া ওয়াজিব, এটাতে কোনো ছাড় নাই। অনেক মানুষে জানেই না মাসালা, কয়, "হুজুর, উইতির আবার মুসাফির অইলে পড়া লাগে নি?" কোনো আনো ওয়াজো গিয়া হুনছে যে ফরজ নমাজো ছাড় আছে চাইর রাকাতে দুই রাকাত, তো উইতির না পড়লেও চলবে। অনেক মুসাফির অকলে উইতির পড়ে না। না ভাই, উইতির মুকিম অবস্থায় যেমন ওয়াজিব, মুসাফির অবস্থায় উইতির তিন রাকাত ওয়াজিব। ওয়াজিবের বেলায় কোনো ছাড় নাই। এবার আসুন আরেকটা মাসআলা জেনে নেই, সুন্নত নমাজ। ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? সুন্নতে মুআক্কাদা। জুহরের আগে আছে আরো চার রাকাত সুন্নতে মুআক্কাদা। জুহরের পরে আছে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। এশার ফরজের পরে আছে আরো দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদার বেলায় মুসাফির কি করবে? পরিষ্কার লেখা আছে, ও মুসাফির ব্যক্তি, যদি তোমার হাতে সময় থাকে, সুন্নত যদি পড়ো তাহলে সওয়াব আছে, সুন্নত না পড়লে কোনো গুনাহ নাই। সুন্নত না পড়লে কোনো গুনাহ নাই। মুসাফির অবস্থায় স্পেশাল অফার দেওয়া হয়েছে, সুন্নত পড়লে ভালো, না পড়লে কোনো গুনাহ নাই। আর সচরাচর আমরা যারা বাড়িতে থাকি, ব্যবসা প্রতিষ্ঠানে থাকি, ওই অবস্থায় 12 রাকাত সুন্নতে মুআক্কাদার খুব গুরুত্ব আছে ভাই। ফজরের আগের দুই রাকাত, জোহরের আগের চার রাকাত, জোহরের পরে দুই রাকাত, এরপরে মাগরিবের পরে দুই রাকাত, এশার নামাজের পরে দুই রাকাত, এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা মুকিমের জন্য বড় গুরুত্ব আছে। রসুল বলেন যে ব্যক্তি এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদার উপর মুয়াজাবত করবে, রীতিমতো পড়বে, আমি আল্লাহ তার জন্য জান্নাতে নূরের তৈরি একখানা ঘর তৈরি করে দিব। এজন্য ভাই, সুন্নতে মুআক্কাদার প্রতিও আমাদের গুরুত্ব থাকার দরকার আছে না নাই?